গৌতমবাবুকে প্রথমে আমি শুভেচ্ছা জানাবো। বিজেপি দলের মানে জেলার সহ সভাপতি হয়েছে শুনলাম আর কি। তবে তৃণমূলের থেকে তো অনেক দিন ছিল, মৎস্যজীবী যে পুলিশের কাছ থাকতে তোলা তুলে যে তৃণমূলের নেতারা খায়, কিন্তু গৌতমবাবু তো অনেক খেয়ে গেছে। ওই জন্য গৌতমবাবু জানে এটা বিষয়টা বলছে, গৌতমবাবু। গৌতমবাবু যে মানে বক্তব্যটা দিচ্ছে, তাকে তো কিছু বলতে হবে, কেন কি এখন নতুন নতুন পদ পেয়েছে, আগামী দিনে বিধায়কভাবে লড়বে। আমার কাছ আমিও দেখছি যে গৌতমবাবু এখন এগিয়ে এসে খুব ভালো ভালো কথা বলতে শিখেছে। তৃণমূলের নেতা সব চোর, সব ঘুষখোর, ও আগে স্বীকার করুক যে বলি কি হ্যাঁ আমিও খেয়ে এসেছি তৃণমূল থেকে, তবে আমাদের কোনো স্বীকার করতে অসুবিধা হবে। উনি আগে স্বীকার করুক। ওনাকে আগে আপনারা সাংবাদিকরা জিজ্ঞেস করুন, তো আপনি তো তৃণমূলে ছিলেন, তখন তৃণমূল স্বচ্ছ ছিল না চোর ছিল? তখন যদি স্বচ্ছ ছিল তো এখন আর কে করে চোর হবে? এখন যদি চুরি করবে তো বিজেপি করবে, তৃণমূল তো চুরি করবে নি, করবে তো বিজেপি চুরি করবে। বিজেপি পায়নি, চতুর্দিকে চতুর্দিকে তার সমস্যা হয়ে গেছে। তার পিন্টুবাবুর বলতিছে যে পিন্টুবাবুর তার প্রাণের সংশয় আছে, মানে এগুলো বিজেপির কালচারে এগুলো থাকে, এগুলো তৃণমূলের কালচারে থাকেনি। পিন্টুবাবু তার বক্তব্য বলেছে, সে তার বক্তব্য বলেছে, আমরা তার বক্তব্য বলেছি। তার মানে তার জীবন নিয়ে সংশয় যদি কেউ ভাবতে পারে, সে হচ্ছে বিজেপিরা ভাবছে, সে গৌতমবাবু আগে থেকে ভেবে নিয়েছে।